এই তোকে কি কি অর্ডার দিবি, চা না কফি অর্ডার দিবি?
চা ভাই কফি খাওয়ালাম ভাই, চা খাই কফি ভাই, কফি
আমরা ভাই কফি খাবি? কফি।
কফি হবে, কফি। বড় ভাই বিদেশ যাবো, আমরা যাইতেছি বড় কিছু।
তো এই কফি শপের চা কিরকম খাইতে, কিরকম জয় কও তো?
আমি বেশি কিছু কইবার চাই না, কিছু কিছু কইবার চাই, তোমরা একটু শুনতে থাকো।
হ্যাঁ
বেশি না, এক্সাম্পল মাইরা দিব।
Hi guys.
এলো এলো আমার ছোট ভাই, তুই কি এ জায়গার নি ওইটার নি?
না,
তাহলে কি
আমি জায়গার মালিক।
তুই এ জায়গার মালিক? Welcome guys, আমার ভিডিওটি ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। গাইস, আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমি অনেকদিন যাবৎ রেগুলার ভিডিও আপলোড দিতে পারতেছি না, কারণ আমি অনেক ব্যস্ত। এত ব্যস্ততার পরেও আজকে ভিডিও করতেছি শুধুমাত্র আমার বন্ধুর জন্য। আমার এক বন্ধু কিছুদিনের ভিতরে প্রবাস জীবনে যুক্ত হতে যাচ্ছে, তো সেই উদ্দেশ্যে সে আমাকে বলল যে বন্ধু আয় সবাই মিলে আড্ডা দিই, কফি খাই। তো এই কারণে আজকে ভিডিওটি করতে যাচ্ছি। তো আজকে বিশেষ করে অনেক ভালো লাগতেছে, কারণ আজকে আমার এলাকা নিয়ে ভিডিও করতে যাচ্ছি। তো তারা আমার জন্য ওয়েট করতেছে কফি শপে। তো কফি শপে গিয়ে দেখা হবে, let's go. তো গাইস, আমি কফি শপে চলে এসেছি। তো দেখা যাচ্ছে সবাই এখানে আছে। তো সবাইকে সবার সাথে পরিচয় করাই দিই। এলো আমার বন্ধু মনির মোল্লা, আর ছোট ভাই আলামিন, আর ছোট ভাই কি জানি নাম তোমার? নাম কও, নাম কও।
ভাই সিয়াম
এই ছোট ভাই সাইমন। তোমাকে তো এখন মনে হয় পার্টি দেয় নাই? হ্যাঁ, ওর পার্টির উদ্দেশ্যে কিন্তু আজকে ভিডিও
না ভাই,
ভাই, হ ভাই।
করতেছি।
না খাওয়াই রাখছি।
না খাওয়াই রাখছিস কে লিগে?
আমি খালি খাইছি একটা মজুর।
ছোট ভাই ভাই কিছু আইতে আছে, আসলে তখন একসাথে বসায় খাওয়াবো।
ও তাহলে ফোন দাও, ফোন দাও, ছোট ভাই ব্রাদারে ফোন দাও, আর ততক্ষণ আমি ওয়েট করতে থাকি। তো গাইস, যারা যারা আসার ছিল তারা চলে এসেছে। তো নতুন যারা যারা এসেছে তো
হবে, দোকানদার একটু বাইরে গেছে, তো আমরা একটু লেট করি, আপাতত আমরা আড্ডা মারি। সবাই আড্ডা মারো, কি মারবা মারো, নো প্রবলেম।
সবাই হাতের ডিম মারো।
আচ্ছা, আড্ডা মারে কেমনি আমার কত
কথা তো
মানে
আড্ডা মারে না, ওই ভুল বলছে, আড্ডা দেই আমরা এরকম কিছু
এই যে হবে না,
আড্ডা দে? হ্যাঁ
একটা।
না না না, আড্ডা দিয়ে গেলে কাম হবে না, সবাই কিন্তু আমরা আড্ডা মারি, ঠিক আছে?
আচ্ছা, আড্ডা যেতে মারস,
না তুই মারবি কি লিগা?
মারে মানে ঘুরে দিকে মারে।
তাহলে আড্ডা যেতে মারস, তুই আড্ডা মাইরা দেখানি, দেখা, মার মার।
আড্ডা ভাই একলা মারুন যায় না।
ভাই ওই অশিক্ষিত ভাই, ওর কথা নিও না।
তুমি তো স্পাইডার তাই না?
সাইমন, তুমি ওর কথা কিছু কইলা না, এটা আমার ভাল লাগলো না।
তুমি জাল থাকো কয়েকটা দিই।
আড্ডা
কুয়ালার মানুষ কি আর বল।
গাইজ আমরা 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 কফির অর্ডার দিতেছি, কফির অর্ডার দেওয়ার জন্য আসছি।
মামা তো আমাকে মনে করো যে ভাই 9টা 10টা না নাকি আর 9 10 বোঝো নাই ব্যাপারটা, আমার তো 2টা, তাইলে তাছাড়া 9টা হয়ে যায়।
হ্যাঁ 10টা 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 10টা।
আচ্ছা ঠিক আছে মামা, আপনি 9টা কফি দিবেন, ঠিক আছে? তাহলে একটু ভালো করে দিয়েন। তো আমরা এখন যাই।
আসলে এই কফি শপটা কিন্তু অনেক সুন্দর হয়, তাই না?
অবশ্যই অবশ্যই। তারপর ব্যাপারটা মাছ আছে এই জায়গায় বোঝো না, ওরা নজরে মনে করে যে ভাজা ভাজা করে ভাই এক্সাম্পল করে মাইরা দেবে, বোঝো না?
সে বাসে গেলেন ভাই, মনে হয় বারবিকিউ হবে, বারবিকিউ হবে।
এক্সাম্পল মাইরা দেবে, এক্সাম্পল।
ভাই।
Hello hi guys.
এলো এলো আমার ছোট ভাই, তুই কি এ জায়গার নি ওইটার নি?
না,
তাহলে কি
আমি হলাম এই জায়গার মালিক।
তুই এ জায়গার মালিক?
আমাদের
আচ্ছা তোর নাম ক, ওই যে দর্শকরে তোর নাম ক।
আমার নাম হলো মালতুহিন।
আলতোহীন।
হ্যাঁ,
তাহলে তুই কোন ক্লাসে পড়ালেখা করস কত?
আমি ক্লাস 10-এ।
হ্যাঁ ক্লাস 10-এ?
আমি একদম প্রতিবন্ধী।
কেমনি?
আমার মাথার বেনে অনেক ভালো তো তাই।
মাথার ব্রেন অনেক ভালো।
হ্যাঁ
ক্লাস 10-এ পড়াস, মাথার ব্রেন অনেক ভালো দেখে এতটুকু বয়সে।
হ্যাঁ,
আহারে,
আমার ইচ্ছা আছে যে আমি বিজ্ঞান হই।
বিজ্ঞানী হবি?
হ্যাঁ, ইচ্ছা আছে।
গায়ে ওর ইচ্ছা ওই বিজ্ঞানী হইব। তো যাই হোক, তোমার ইচ্ছা পূরণ হোক এই দোয়াই করি।
আচ্ছা।
দেখা লাগবো না।
তুমি প্রমাণ তুমি মাইসে গুট নিয়ে সেটা দেখে বেলা মাইসের গোট নেই
এখন কথা হলো আমি চুপ চুপ চুপ,
আমি কইবার চাই হলো, আমি হলো চশমা গাই দিছি, হ্যাঁ গাই দিছি।
গাই দিছি, আমার তা বেড়ে গেছে।
আর বন্ধু মনির বিদেশ যাইব এই উপলক্ষে আমাকে এতটুকু পার্টি দিছে। যাই হোক পার্টি দিয়ে অনেক ভালো লাগছে, কিন্তু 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 চুপ,
তাহলে সেদিন কি দিলাম, ওই দিন কি দিলাম?
না না কথা শেষ করবা দাও।
তুই চাপা,
কিন্তু আমার দুঃখ হলো আমি চাইছি কফি, ওই দিছে আমার রং চা।
কথা আছো
এই রং চাটা আমার ভালো লাগলো না। বন্ধু তুমি বিদেশ গেলে টাকা পয়সা কামায় আমাকে
কফি খাবে টাকা পাঠাবে
কফি থেকে সাউন্ড হইব না কোনো, কফির থেকে বেশি কিছু খাওয়াইবো, ঠিক আছে?
বস্তি খাওয়াইবে।
তুমি বুঝে নাও গা।
সমস্যা নাই, শালেই দিয়ে দেবো।
শালি দিয়ে ওই আমার শালি দিয়ে দিব। আর ভালো লাগলো ব্যাপারটা।
আব্বা আমার কি দেবে? আব্বা তুমি আমার কি দিবে?
তুই আমার শাশুড়ি দেবো।
শাশুড়ি দিবে না তোমার শাশুড়ি তাহলে আমার বুকিং।
হ্যাঁ বুকিন।
এই যে কেউ দিকে নজর দিও না।
ও
এতক্ষণ তো আমরা মনির প্রমোট করলাম, তাই না? এখন আমরা এই কফি শপের চা প্রমোট করুম। তো এই কফি শপের চা কিরকম, খাইতে কিরকম জয় কও তো?
আমি বেশি কিছু কইবার চাই না, কিছু কিছু কইবার চাই, তোমরা একটু শুনতে থাকো।
হ্যাঁ
বেশি না, এক্সাম্পল মাইরা দিব।
হ্যাঁ ক।
চাটা অনেক ওয়াও হয়েছে, মজাদার হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ
মুখে দিলেই মজা লাগে, বুঝো নাই?
হ্যাঁ, তোমার মন্তব্য শেষ, তুমি চুপ, তুমি চুপ।
আমি মনে আর কিছু কয়ে পারুম না।
হ্যাঁ তুমি চুপ। সাইমন, এই দোকানের চা কিরকম লাগে? তুমি তো প্রতিদিনই খাও।
ভালো লাগতেছে দেখে দেখে প্রতিদিন আসি, প্রতিদিন খাই।
ভাই
এক কথায় ওয়াও ওয়াও, পুরা এক্সাম্পল, বুঝো নাই?
ওয়া ওয়া মনে মনে তুমি তো এই চা খাই পারবা না এই দোকানে, তুমি যাই লাগছো গা।
চমৎকার।
তুমি সৌদি আরব যায় বালি দিয়ে চা বানাই খাও, বুঝছো?
পান হয়েছে ভাই, বালুই দেয় খাম কেমন ভাই, উল্টা করছে, বালুই দেয় বাদাম ভাই খাম।
কেমন লাগে চা কও?
ভাই খুব ভালো।
খুব ভালো না?
এক কথায়
খুব ভালো।
কাকা তাই কথা আমি কইতাম।
ভাই আমার চা এসে গেছে ভাই, খুব ওয়াও ভাই।
চাই শেষ,
ও ভাই, ভাই আমার ডায়াবেটিস না, আমি চাতে মিষ্টি বেশি খাই, আমার চাতে ভাই মিষ্টি কম হইছে।
মিষ্টি কম হয়েছে?
হ্যাঁ ভাই, যাও
তাহলে যা মিষ্টি দিয়ে না যা, তোর মিষ্টি আবার দেওয়াই না হম, যা দোকান যা।
ভাই, চাষ তো শেষ, আর কি দিন মিষ্টি আর খাম না তো, এই পর্যন্ত খাম আমি আর।
আচ্ছা খা, অতিরি খাই থুয়ে দে, পোলাবান খাইব। গাইস আমাদের চা খাওয়া শেষ। তো আজকের এই মুহূর্তটা অনেক ভালো লাগলো। তো এই কফি শপ নিয়ে কি বলবো, আসলে নিজের এলাকার কফি শপ তো অত প্রশংসা করার কিছুই নাই। তো এখন আমি আমার এই কফি শপটা আমার মামার, তো আমি আমার মামার সাথে কিছু কথা বলবো। কি বানাবে লাগছেন
আমি বানাইতেছি আলুর চপ।
একটু কিছু যা। তো গাইস, তো এটা আমার মামারই দোকান, তো এই দোকানে অনেক কিছুই পাওয়া যায়। তো আমি মামার কাছে শুনবো যে কি কি পাওয়া যায়।
এখানে ফাস্টফুড আইটেমের সব কিছুই পাওয়া যায়, যেমন বার্গার আছে, স্যান্ডউইচ আছে, লোটুস আছে, আলুর চপ আছে, হ্যাঁ, তারপরে অল এভরিথিং, মানে ফাস্টফুডের যা পাওয়া যায়। তো আসেন আপনারা এদিকে চর জয়পাড়া মোহন মন্দির, হ্যাঁ, অবকাশ হল রোড, ঠিক আছে, অবকাশ হল রোড মোহন মন্দিরের পাশে।
মোহন মঞ্জিলের পাশে।
এদিকে সব উন্নত মানের জিনিস পাওয়া যায়। আসেন আপনারা, সকলকে ধন্যবাদ, আসেন।
তো আমরা গাইস এখন আমাদের নিজ এলাকার একটা রাস্তায়, মানে সুন্দর একটা রাস্তা, তো সেখানে আমরা একটু দাঁড়াবো, সবাই মিলে একটু কথাবার্তা বলবো।
এই যে আমাদের মনির আয়া পড়ছে। তো মনির সবাই ছোট ভাই দ্বারা সবাই ঝালমুড়ি খাইবো, কারণ তুমি কি কও?
খাইবো খাওয়াই।
তো গাইস আমরা এখন ঝালমুড়ি খাওয়ার অপেক্ষায়। কি জানি মুড়ি মজা হইছে।
সাথে ঝালমুড়ি খাইবে, এখন তো মজা হইব।
ডায়লগ একটাই, কি হইছে?
ও এটা মজা মজা হয়েছে,
মুড়ি
নান ছোট করে চা খাওয়াই যায়।
ধর তুই ডায়লগ কর, ডায়লগ একটাই, মুড়ি মজা মজা হইছে,
মজা হয়েছে।
হ্যাঁ হইছে, হ্যাঁ হইছে।
মজা হইছে। তোর মুড়ি কি হইছে?
এত মজা হয়েছে মুড়ি, এত মজা হয়েছে মুড়ি ফুরায় না, খালি বাড়ি।
তো গাইস আজকে অনেক মজা করলাম, অনেক মাস্তি করলাম সবাই মিলে। তো এখন আমার যাওয়ার পালা। তো বন্ধু মনিরের জন্য অনেক অনেক ভালোবাসা রইলো, সে যেন প্রবাস জীবনে সুখে থাকে, ভালো থাকে। আর সর্বশেষ কথা এখন যাচ্ছি।
কথা ওইটা না, আমি একটা কথা কইবার চাই, দাঁড়াও এই জায়গায় সুন্দর করে।
হ্যাঁ ক, কি কবি ক।
পুষ্পা, পুষ্পারাজ সালা ঝুঁকেগা নেই।
তো গাইস সর্বশেষ কথা এখন যাচ্ছি না, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।